Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজার recipe নিয়ে চলে এসেছি, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন। আর নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। এবার তাহলে recipe টি শুরু করি। নিয়ে নিয়েছি এখানে এক খণ্ড কুমড়ো। কুমড়োরই একটি recipe শেয়ার করব। কুমড়ো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, একটি recipe শেয়ার করব। এটি প্রায় সবাই খেয়ে থাকবেন, কিন্তু খুব কম মশলায় কি করে সুস্বাদু কুমড়ো রান্না করা যায়। কুমড়োর recipe টির জন্য কুমড়োগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকেও আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখানে একটু আদা নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা আর টমেটো নিয়ে নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এখানে ফোড়ন দেব। ফোড়ন দেব আমি জিরে, একটি তেজপাতা, একটি কাঁচা লঙ্কা, একটি শুকনো লঙ্কা আর দিয়ে নেব কিছুটা জিরে। ফোড়ন একটু এইভাবে কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। এইবার আমি এখানে কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে নেব। কুমড়োগুলোকে আমি ভেজে নেব এখন এই ফোড়নের সঙ্গে। কুমড়োতে এবার আমি একটু নুন দিয়ে নেব। একটু আমি নুন দিয়ে নিলাম। কুমড়োগুলোকে বেশ ভালোভাবে মিডিয়াম হিটে আমি ভেজে নেব। কুমড়ো মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। কুমড়োগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কুমড়োগুলোকে খুব বেশি ভাজা যাবে না, কারণ কুমড়ো তো একেতে নরম জিনিস। এইবার এখানে আমি কেটে রাখা আলুগুলোকে এখন দিয়ে নেব।
যারা আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরো recipe টি অবশ্যই দেখবেন। আর যারা প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। একটু আমি নুন দিয়ে নিচ্ছি, হালকা একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে আলুগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে আমি বেশ এইভাবে লাল করে ভেজে নিচ্ছি। এই recipe টি অনেকে অনেকভাবে করে থাকেন, আমি একটু অন্যরকমভাবে করছি। ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার এখানে আমার যা তেল রয়েছে এখানে আমি একটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি যে আদা নিয়েছিলাম সেগুলোকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এই গ্রেট করা আদা আমি দিয়ে দিলাম। একটু এইভাবে নেড়ে নেব। এখানে আমি এখন দিয়ে নেব টমেটোগুলোকে। এইবার আর কিছুক্ষণ আদা ও টমেটোগুলোকে এইভাবে আমি একটু ভেজে নেব। অনেকে অনেকভাবে কুমড়োর ছক্কা রান্না করেছেন, এইভাবে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু বেশ লাগে। এই recipe টি সবচেয়ে ভালো লাগে লুচি আর রুটির সঙ্গে। টমেটো এইভাবে কিছুক্ষণ ভাজতেই কিন্তু টমেটোটা বেশ নরম হয়ে যাবে। এবার এখানে আমি একটু জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এইবার এখানে সামান্য একটু আমি জল দিয়ে নিচ্ছি। এখানে আমি আর তেমন কোনো মশলা অ্যাড করব না, শুধু এত কম মশলা ব্যবহার করে যে এরকম একটি সুস্বাদু recipe বানানো যায়। এবার আমি এই মশলাটিকে একটু এইভাবে কষিয়ে নেব।
মশলাটি আমার এইভাবে কষানো প্রায় হয়ে এসেছে। এবার আমি এখানে শুধুমাত্র আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি বেশ ভালোভাবে একটু আরও একটু কষিয়ে নেব। কুমড়োগুলোকে এখনই আমি দিলাম না, কারণ কুমড়োগুলো ঘেঁটে যেতে পারে। কুমড়ো তো এমনিতেই নরম। এবার আলু ও মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এইবার আমি এখানে আমার ভেজে রাখা ফোড়ন সহ ভেজে রাখা কুমড়োগুলোকে এখন আমি এখানে দিয়ে নেব। কুমড়োগুলো দেবার পরে এইভাবে একটু আমি নেড়ে নেব। মশলার সঙ্গে এইভাবে একটু ভেজে নেব কয়েক সেকেন্ড, খুব বেশি আমি ভাজবো না, কারণ আমার তো সব কিছু ভাজাই রয়েছে। এইবার এখানে আমি এখন অল্প পরিমাণ জল অ্যাড করছি। এগুলোর সঙ্গে জলগুলোকে বেশ ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে আমি দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। নুন ভালোভাবে মিশিয়ে নেব। নুন মিশিয়ে এইভাবে নেড়ে নিচ্ছি। আমি আর একটুক্ষণ ফুটতে দেব। এটিকে এইভাবে ফুটছে, আমি একটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবার কাঁচা লঙ্কাটি এর সঙ্গে মিশিয়ে আমি একটু এইভাবে নেড়ে নিচ্ছি। এটি আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমার কুমড়োর এই recipe টি রেডি টু সার্ভ। এটি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, অল্প মশলায় ভীষণ সুস্বাদু একটি recipe, যে কেউ খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।